ডিলিমিটেশনটা করছে সরকারে পাবলিকের স্বার্থর লাগি, কিন্তু আজকে যেভাবে ডিলিমিটেশনটা হইছে, অ্যাকচুয়ালি একটা রাজনৈতিক উদ্দেশ্য করা হয়েছে। আমরা এটা কইমু সঠিকভাবে, এটা রাজনৈতিক উদ্দেশ্য করা হয়েছে, পাবলিকের কোনো ডেভেলপ হয়েছে না, পাবলিকের বিভিন্ন সমস্যা হয়েছে। আজকে ইলাও আমরার কাছে তথ্য আছে যে 500 থেকে 600 মিটার দূরে ব্লক আছে, এই ব্লকের মানুষদের দেখা যায় 10 কিলোমিটার দূরে নেওয়া হয়েছে।
নির্ধারিত সময়ের একদিন পর গ্রাম পঞ্চায়েত এলাকা ডিলিমিটেশনের খসড়া তালিকা প্রকাশ করে কাছাড় জেলা প্রশাসন। মিলছে না আপত্তি নিষ্পত্তির জন্য যথেষ্ট সময়। তালিকা প্রকাশ্যে আসার পর বিক্ষুব্ধ কংগ্রেস মহল। এই ডিলিমিটেশনকে জনস্বার্থের পরিপন্থী আখ্যা দিয়ে তা বাতিলের দাবি জানিয়েছে কালাইন এবং কাটিগড়া কংগ্রেস। বুধবার কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের টিকরপাড়া অফিসে এক সাংবাদিক সম্মেলন করে এমনটাই বললেন কংগ্রেস নেতৃত্ব। কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে ক্ষমতাসীন দলের স্বার্থে খসড়া তালিকার প্রস্তাব পাঠিয়েছেন কাটিগড়ার দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক আমলা। না হলে পঞ্চায়েত এলাকার ভৌগোলিক অবস্থান, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি বিবেচনা না করে এ খসড়া প্রস্তুত করা প্রশ্নই আসে না। বিধায়ক খলিলউদ্দিন মজুমদার বললেন, কাটিগড়ার মানুষকে বিরাট সমস্যায় ফেলে দিয়েছে এই ডিলিমিটেশন। এর ফলে বদলে যাবে সাধারণ মানুষের ঠিকানা। বাড়ির পাশে ব্লক কার্যালয়ে থাকা মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে 20-30 কিলোমিটার দূরে। জনস্বার্থে ডিলিমিটেশনের এই সড়ক তালিকা বাতিল করে জনগণের মতামত নিয়ে সম্পূর্ণ নতুন তালিকা প্রকাশ এবং আপত্তি নিষ্পত্তির জন্য 7 দিনের সময়সীমা বাড়ানোর দাবি জানিয়েছেন তিনি। অন্যথায় কাটিগড়ার সর্বসাধারণের স্বার্থে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবে কংগ্রেস। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন কালাইন ব্লক কংগ্রেস সভাপতি মিলন রায়, কার্যকরী সভাপতি খায়রুল হক তালুকদার, ভৈরবপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি দীপন রায় প্রমুখ। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
তবে একটা জায়গার সঙ্গে ওয়ার্ডগুলোতেও আমরা দেখেছি, যেগুলো ওয়ার্ডগুলো তৈরি করা হয়েছে, সেগুলোতেও ওয়ার্ডগুলোরও এইভাবে বিচ্ছিন্ন করা হয়েছে। এখানে একটা পরিকল্পিতভাবে, একটা উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ডিলিমিটেশন করা, যেটা আমরা বা জনগণ এটার কোনোভাবে পক্ষ নয়। আমি একটা জিনিস বলতে চাই যে আজকে যারা যেসব আধিকারিকরা এইসব জিনিসগুলো, কারণ এই প্রপোজালগুলো আমাদের কাটিগড়া ব্লকের বিডিও মহাশয় এবং কাটিগড়া সার্কেল অফিসার মহাশয় প্রপোজালগুলো ঠিক করেছেন, উনারা হয়তো সাক্ষী গোপাল ছিলেন, কারণ ডিলিমিটেশনটা জনগণের স্বার্থে করার কথা, জনগণের পরিপন্থী হওয়ার কথা নয়। কিন্তু আমি যারা আধিকারিকরা এই জিনিসটা করেছেন, তাদেরকে আমি অনুরোধ করব, ওনাদেরকে ক্ষমতা জনগণ, জনগণ ওদেরকে, তারা জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে ওরা চাকরি করেন, ওরা কারো গুলাম নয়। জনগণের পয়সা নিয়ে ওরা চাকরি করেন, ওরা কোনো ব্যক্তি রাজনৈতিক দলের গুলাম নয়। যদি ওনারা রাজনৈতিক দলের গুলাম হয়ে থাকেন, তো তারা অন্যায় করেছেন। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, অন্যায় করলে ক্যান্সার রোগ হবে।
আমি এটা স্বীকার করব যে এই আজকে যারা আধিকারিকরা সাধারণ জনগণের ট্যাক্সে বেতন পেয়ে যারা জনগণের সঙ্গে অন্যায় করেছেন, তাদের এরকম আশঙ্কা হবে, তাদেরকে নৈতিক দায়িত্ব পালন করছেন না। আমি অনুরোধ করব যে objection and claim objection নিয়ে যারা আধিকারিক আছেন, তারা জনগণের স্বার্থে নৈতিকভাবে দায়িত্ব পালন করেন, যেন তারা মনে রাখতে হবে যে ওরা জনগণের ট্যাক্সে চাকরি করছেন, জনগণের ট্যাক্সে ওরা বেতন বাট্টা হচ্ছেন, ওরা জনগণের ট্যাক্স নিয়ে ওরা বেতন বাট্টা নিয়ে ওদের পরিবারের ভরণ পোষণ চালাচ্ছেন। তাই তাদেরকে অনুরোধ করছি যে জনগণের আবেদন নিয়ে সঠিক মূল্যায়ন করে ডিলিমিটেশন বাস্তবায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
প্রকাশিত যে পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে আমাদের কিছু অভিযোগ সাংবাদিক বন্ধুদের মাধ্যমে তুলে ধরব। প্রথমত, পঞ্চায়েত ডিলিমিটেশন গতকাল সরকারের নির্দেশ মোতাবেক গতকাল এটা ড্রাফট পাবলিকেশন ঘোষণা করা হয়েছে, কিন্তু ড্রাফট পাবলিকেশন হওয়ার বিপক্ষে আমাদের কোনো মতামত নেই। ড্রাফট পাবলিকেশন যেহেতু সমষ্টি ডিলিমিটেশন হয়েছে, পঞ্চায়েত ডিলিমিটেশন হওয়া আবশ্যক এবং হওয়া বাস্তব। এবং আমরা কাটিগড়া ব্লক কংগ্রেস ড্রাফট পাবলিকেশন হওয়ার আগে আমরা অভিযোগ দিয়েছিলাম যে মানুষ সমষ্টি, বিধানসভা সমষ্টি ডিলিমিটেশনের সময় মানুষ যেভাবে জনগণকে বিচ্ছিন্ন করা হয়েছিল এবং মানুষ আতঙ্কগ্রস্ত ছিল, সেই জিনিসটা আমরা আগেই অভিযোগ করেছিলাম যে ডিলিমিটেশনটা যাতে জনগণের কল্যাণ এবং জনগণের স্বার্থে করা হয়। কিন্তু আজকে ড্রাফট পাবলিকেশন হওয়ার পর দেখলাম যে এই ডিলিমিটেশনটা জনগণের স্বার্থে করা হয়নি, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত স্বার্থে করা হয়েছে। কারণ গতকাল যখন ড্রাফট পাবলিকেশন করা হয়েছে, ড্রাফট পাবলিকেশন করার প্রত্যেক হাইলাকান্দি, করিমগঞ্জে আমরা দেখছি গতকালও ড্রাফট পাবলিকেশন করা হয়ে গেছে। কিন্তু আমাদের শিলচরে আমরা আমাদের জেলাধিপতি মহাশয় প্রেস মিট করেছেন এবং করে কোনো ড্রাফট কপি পাবলিশ করেননি, শুধু প্রেস মিটের মাধ্যমে তিনি ড্রাফট পাবলিকেশন ঘোষণা করেছেন। আজকে আমাদের ড্রাফট পাওয়া গেছে, কিন্তু আমরা অত্যন্ত আশ্চর্যান্বিত একটা বিষয় নিয়ে যে ড্রাফট পাবলিকেশনের যে শিডিউল, পরবর্তী ড্রাফট, পরবর্তী শিডিউল যেটা করা হয়েছে সেটা নিয়ে আমরা কিন্তু আতঙ্কিত যে 18 থেকে 20 September submission of representation, objection, claim and অবজেকশনের তারিখ দেওয়া হয়েছে এবং সেই অবজেকশন, ক্লেম, অবজেকশনগুলো সিইও জেলা পরিষদকে দেওয়ার কথা, সিইও জেলা পরিষদের কাছে জমা দেওয়ার কথা। কিন্তু আজকে 18 তারিখ আমাদের ড্রাফট পাবলিকেশন হয়েছে কাছাড় জেলার, কালকে কোনো ড্রাফট পাবলিকেশন হয়নি, আজকে পাবলিকেশন হয়েছে। আজকে 18 তারিখ পাবলিকেশন, কালকে শুধু একদিন। এই জিপিগুলার, কাটিগড়ার প্রায় 26টি জিপি আছে, ওয়ার্ড আছে, জেলা পরিষদ এপি আছে, জেলা পরিষদ আছে, সব মিলিয়ে একদিনের মধ্যে মানুষ শিলচরে গিয়ে সব অবজেকশনগুলো সাবমিট করা সম্ভব হবে না।